suvenduadhikari র বিধানসভা কেন্দ্র nandigram. সেই nandigram এর সীতানন্দ কলেজে এবছর পুলিশি নিরাপত্তায় হচ্ছে saraswatipuja. কলেজের ছাত্রছাত্রীর সূত্রে জানা গেছে, কিছুদিন আগেই কলেজের প্রিন্সিপালের উপস্থিতিতে পুজোকে কেন্দ্র করে একটি মিটিংয়ের আয়োজন করা হয়েছিল। সেখানে পুজোর ব্রতী থাকার জন্য সুমন জানা নামের একটি কলেজ পড়ুয়ার নাম উঠে আসে। সিদ্ধান্ত হয় কলেজে এবছর পুজোয় সুমন ব্রতী থাকবে। পরবর্তীকালে ব্রতী থাকাকে কেন্দ্র করে ABVP এবং TMCPর মধ্যে দ্বন্দ্ব শুরু হয়।
কিছুদিন আগে আমরা দেখেছি কলকাতার যোগেশচন্দ্র কলেজের ল কলেজের ঘটনা। সেখানে তৃণমূল নেতা সাবির আলী সেখানে বলেছিল যে কলেজের ভেতরে কোনো রকম saraswatipuja হবে না। আমরা কোন রাজ্যে বাস করছি যেটা বারবার ধরে আমাদের কোনো পুজো, দুর্গা পুজো দেখেছি যে কিছু বহিরাগত, কিছু দুষ্কৃতীরা, কিছু জেহাদিরা পুজো করতে দিচ্ছে না, সেখানে মণ্ডপে যে আচমকা হামলা হচ্ছে, সেই অনুরূপ ঘটনা আজকের আমরা দেখছি nandigram সীতানন্দ কলেজে। আমাদের গত শুক্রবার আমাদের কলেজের সেমিনার হলে আমাদের একটা মিটিং ছিল সরস্বতী পুজোকে কেন্দ্র করে। সেখানে প্রিন্সিপাল এবং গভর্নমেন্টের সভাপতি এবং সমস্ত টিচিং নন টিচিং স্টাফ, অধ্যাপক অধ্যাপিকাদের নিয়ে আমাদের একটা পুজোয় মিটিং হয় এবং সেখানে একটা ব্রতির বিষয় ওঠে এবং ব্রতী থেকে একটা কলেজেরই রানিং স্টুডেন্ট, কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নয়, সে তার নাম ওঠে, সুমন জানা ছেলেটার নাম। সেখানে ব্রতী একটা জন ব্রতীর নাম তুলে ধরা হয়। সেখানে স্যারও সে তার নাম নোট করে একটা খাতায়। কিন্তু আগামীকাল কলেজের কিছু তৃণমূলের দুষ্কৃতী বাহিনীরা সেখানে স্যারকে চাপ দিয়ে যে আমাদের টিএমসিপির পক্ষ থেকে যাতে ব্রতী করানো হয় একটা চাপ সৃষ্টি করছে যে, এবং এদের পুরোটাই কলেজের অভ্যন্তরে সরস্বতী পুজোর হওয়ার কথা ছিল, কিন্তু এদের তৃণমূলের দুটি গোষ্ঠী, তাদের গোষ্ঠী কন্দলের কারণে আমাদের প্রিন্সিপাল স্যার বাধ্য করেন যে কলেজের মেন যে গেট আছে, মেন গেটের বাইরেই আমাদের প্যান্ডেলের কাজ হয় এবং সেখানেই পুজো হবে এবং এটা কলেজ যাতে কোনো না ঝামেলা হয় সেজন্য পুলিশকে হস্তক্ষেপ করেছে। পুলিশের উপস্থিতিতেই আমাদের nandigram সীতানন্দ কলেজে আগামীকাল সরস্বতী পুজো হবে। এবং আমরা যে রাজ্যে বসবাস করছি আমাদের নিজের লজ্জা যে বারবার পুজোর জন্য আমাদেরকে পুলিশ এবং হাইকোর্টে গিয়ে আমাদের পারমিশন নিতে হচ্ছে। এটা আমাদের লজ্জা না, এটা সমস্ত হিন্দুদের লজ্জা।
এবিভিপির অভিযোগ, রাজ্যে নিরাপত্তার অভাব, nandigram কলেজে সরস্বতী পুজোতেও পুলিশ দিয়ে করতে হচ্ছে। শিক্ষকদের নির্ধারিত ব্রতীকে পুজোতে বসতে বাধা দেওয়ার অভিযোগ টিএমসিপির বিরুদ্ধে। টিএমসিপির গোষ্ঠী কোন্দল নিয়ে দায়ী করছে এবিভিপি, কি বলবেন এই সম্বন্ধে?
শিক্ষার প্রগতি, সংঘবদ্ধ জীবন, দেশপ্রেম, এই তিনটি মূল মন্ত্র নিয়েই তৃণমূল ছাত্র পরিষদ চলে। তাই বলি, দেখুন, যারা যে বা যারা এই অভিযোগ করছে, প্রথমেই বলি, কলেজে রাজনীতি করার তাদের কোনো অধিকার নেই, কারণ তারা কোনো রেজিস্টার ছাত্র সংগঠনই নয়। তারা হঠাৎ করে উড়ে এসে জুড়ে বসেছে। তারা চলছে এক প্রকার বিজেপির উস্কানিতে চলছে।
এবিভিপি বলে সীতানন্দ কলেজে কোনো সংগঠন নেই, রেজিস্টার করা নেই, তাই এরা অবৈধ, এরা কোনো দাবি করতে পারে না। আর nandigram কলেজে কোনো গোষ্ঠীকন্দল নেই, আমরা প্রত্যেকেই তৃণমূল ছাত্র পরিষদের একনিষ্ঠ কর্মী। কলেজে ন্যাক রয়েছে সামনের 5 তারিখ 6 তারিখ, আপনারা নিশ্চয়ই জানেন, সবাই নন্দীগ্রামবাসী থেকে শুরু করে সবাই জানেন যে সামনেই 5 তারিখ 6 তারিখ কলেজের ক্ষেত্রে এক বিশেষ দিন, কলেজের ন্যাক ভিজিট রয়েছে। তাই কলেজ কর্তৃপক্ষ তথা প্রেসিডেন্ট আবু তাহের মহাশয় উনি সমস্ত ছাত্রছাত্রীদের নিয়ে বসে আলোচনা করে উনি কলেজের পুজোকে যাতে সুসম্পন্নভাবে করা যায়, শান্তিপূর্ণভাবে করা যায়, তাই উনি বলেন কলেজের পুজোকে একটু প্রতিবারের মতো আমরা যে বৃহৎ আকার তৃণমূল ছাত্র পরিষদ পুজো করে সেইভাবে না করে একটু ছোট করে যাতে আলোচনা সাপেক্ষ করে যাতে পুজোটা করা হয় সে মতোই তিনি বলেন। ব্রতী হতে আমরা বা তৃণমূল ছাত্র পরিষদ কোনো বাধা দেয়নি, বরঞ্চ বিজেপির মদতপুষ্ট কিছু দুষ্কৃতী যাতে কলেজে কোনো ঝামেলা না করতে পারে তাই হয়তো কলেজ কর্তৃপক্ষ প্রশাসনকে জানিয়েছে, তাই কলেজের গেটের সামনে পুলিশ রয়েছে। আর তাছাড়া দুদিন পরেই কলেজে ন্যাক ভিজিট রয়েছে। আর বলি, আপনারা সকলেই জানেন কলেজের ভর্তির সময় থেকে গত 6 মাস প্রায় চলে আসছে যে প্রতিদিন বিজেপির মদতপুষ্ট কিছু দুষ্কৃতী কলেজের দাপাদাপি করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। পুলিশ প্রশাসন কলেজে থাকায় তাই সেটা আর এখন করতে পারছে না, তাই তাদের অনেক অসুবিধে হচ্ছে। আর nandigram সীতানন্দ কলেজ ছাত্রছাত্রীদের দ্বারা পুজো হচ্ছে, প্রতি বছরের মতো এবছরও সবাই আসবেন পুজোতে, সবাইকে পুজোতে আসার জন্য শুভ কামনা জানাই। আর এইসব যারা দুষ্কৃতী বা যারা মদ গাঁজা খেয়ে, আপনারা গতবারই দেখেছেন পুজোতে কিভাবে পুজোর দিনই এবিভিপির এই অবৈধ অবৈধভাবে ফ্ল্যাগ মেরে মদ খেয়ে এসে ফ্ল্যাগ মেরে কীরকম ঝামেলা পাকিয়েছিল তা আপনারা সোশ্যাল মিডিয়া মারফত জানতে পারবেন। তাই এবারও যাতে ঝামেলা না করতে পারে তাই কলেজ কর্তৃপক্ষ নিজ হাতে কড়া ব্যবস্থা নিয়েছে। তৃণমূল ছাত্র পরিষদ সর্বদা ছাত্রছাত্রীর পাশে ছিল, আছে, থাকবে। কোনো রকম এই বিজেপির উস্কানিমূলক নন্দীগ্রামে যে এই অশান্তির বীজ বুনে রেখেছে হিন্দু মুসলিমের জাতিগত দ্বন্দ্ব লাগিয়ে, তাই আমরা ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলবো কেউ এই প্ররোচনায় পা দেবেন না। কলেজে আসুন সবাই, আমরা সবাই মিলে পুজো করব। আমাদের এই কলেজের প্রতি বছরের মতো পুজো হচ্ছে শান্তিপূর্ণভাবে, এবছর পুজো হবে। ব্রতী আমাদের থাকছে শুভজিৎ দাস বলে একজন, আমরা স্যারদের সঙ্গে সবার সঙ্গে আলোচনা করে ব্রতী একজন ঠিক করা হয়েছে শুভজিৎ দাসকে। এছাড়াও বাকি যা কিছু হবে কলেজ কর্তৃপক্ষ যেভাবে বলবে আমরা পরক্ষণে আমরা সেটা মান্যতা দিয়ে যাতে আমাদের কলেজে পুজো এবং ন্যাক ভিজিট খুব সুস্পষ্টভাবে সুশান্তিপূর্ণভাবে হয়, আমরা সেই চেষ্টাই করব। বন্দে মাতরম, তৃণমূল ছাত্র পরিষদ জিন্দাবাদ, মামাটি মানুষের নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ, সীতানন্দ কলেজ ইউনিট জিন্দাবাদ।